এখানে আমরা যে দেখলাম ভারতীয় টিভি চ্যানেলে একটি সংবাদ প্রচার করেছে যে বাংলাদেশের শিবচরে হিন্দু সম্প্রদায়ের উপরে নির্যাতন এবং দুই শতাধিক বাড়িঘর অগ্নিসংযোগ করা হয়েছে, দোকানপাট বন্ধ করে দেওয়া হয়েছে। এই বিষয় কোথায় এই ধরনের কোনো ঘটনা আছে কিনা সেই বিষয়ে
শিবচর থানায় এ ধরনের ঘটনা কোনোদিন ঘটেনি, কারণ এটা বানোয়াট, এটা মিথ্যা ঘটনা।
পদে আছেন দাদা একজন ব্যাংক কর্মকর্তা এবং সুশীল সমাজের একজন, আপনি একটু বলেন যে এই মিথ্যা সংবাদটাকে প্রচার হয়ে বাংলাদেশ তথা শিবচরকে হেয় প্রতিপন্ন করেছেন, এই বিষয়ে এই আপনার বক্তব্য।
আমি শিবচর থাকা অবস্থায় আমি এখানে কোনো সংবাদ আমি পাই নাই যে হিন্দু সম্প্রদায়ের উপর এই ধরনের অগ্নিসংযোগ, লুটপাট, এই ধরনের সংবাদ আমার কানে আসে নাই। আমরা টিভিতে বিভিন্ন সময় বিভিন্ন সংবাদ শুনি, কিন্তু শিবচরের ব্যাপারে আমরা কিছু শুনি
এই ধরনের
আমাদের শিবচরে কোনো ঘটনা ঘটে
নাই, কোনো শুনিনি।
ঘটনা।
এই সংবাদটা কি তাহলে মিথ্যা সংবাদ ছিল?
এই সংবাদটা যদি কেউ করে থাকে তাহলে মিথ্যা সংবাদ করছে।
ধন্যবাদ। এই বিষয়ে আমরা অনেক বড় একটি জায়গাতে আমরা রয়েছি যে এখানে কেন্দ্রীয় মন্দির, এই শ্রী শ্রী রাধা গোবিন্দ জিওর মন্দিরে আমরা অবস্থান করছি, যে এখানে আসলে এই মিথ্যা সংবাদ প্রচারের বিপক্ষে এই হিন্দু সম্প্রদায়ের সমস্ত নেতা এবং নেতৃবৃন্দরা একত্রিত হয়েছেন। তারা এই সংবাদের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন এবং তারা সর্বদাই বলে যাচ্ছেন যে শিবচরটা হচ্ছে হিন্দু সম্প্রদায়ের জন্য একটি নিরাপদ স্থান, আর এই মিথ্যা সংবাদের প্রতিবাদে তারা তাদের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে। আমরা এই স্থানের একজন সম্মানিত মুরব্বীর এই বিষয়টা বলবো যে এই মিথ্যা সংবাদ যে ভারতের চ্যানেলে প্রচার করলো, এই বিষয়ে আপনারা কি বাংলাদেশে ভালো অবস্থায় আছেন বা এই বিষয়ে আপনার বলার একটু।
আমরা এখানে ভালোই আছি, আল্লাহ ঠাকুর ইচ্ছে আমরা মোটামুটি খুবই সুন্দরভাবে নিয়ে অপ্রীত কোনো ঘটনায় শুনে আজ মনে হয় নাই, আগেও হয় নাই, এখনও না, এই আমলেও না, আরও পঞ্চাশ বছর আগের থেকে একশো বছর সত্তর আশি বছর থেকেও আমরা একত্রভাবে সবাই ওঠা বসা সবই করি।
আমাদের শিবচরে কোনো রকম কোনো কোনো সমস্যা
ধন্যবাদ প্রিয় দেশবাসী, আপনারা শুনলেন যে এই ভারতের যে চ্যানেলগুলোতে মিথ্যা সংবাদ প্রচার করেছে তার এই বিপক্ষে আজকের এই কেন্দ্রীয় শিবচর পৌরসভার কেন্দ্রীয় শ্রী শ্রী রাধা গোবিন্দ জিওর মন্দিরের সকল মুরব্বীগণ সমবেত হয়েছেন। তারা এই মিথ্যা সংবাদের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন। আমরা এই আস্তানার বা এই হিন্দু সম্প্রদায়ের অন্যতম একজন ব্যক্তির আমরা কথা শুনবো। দাদা একটু বলেন এই বিষয়ে আপনার কি বলো?
আমার জানা মতো আমাদের শিবচরে কোনোদিনও কোনো অঘটন ঘটে নেই এবং আমরা হিন্দু মুসলমান সবাই একসাথে বসবাস করি এবং পূজা পার্বণ হতে শুরু করে সব কিছু আমরা ঐক্যবদ্ধভাবে আমরা আমরা ই করি।
তারা সহযোগিতা করে।
কিন্তু এখানে আমাদের শিবচরে জানা মতে আমাদের কোনো ঘটনা এবং ওই মিডিয়াতে যে কোনো কিছু বলে থাকে তাকে আমরা তাদের ধিক্কার জানাই।
ধন্যবাদ। আসলে এই হিন্দু মুসলিমদের একটি দাঙ্গা সৃষ্টি করার জন্যই এ ধরনের কোনো কৌশল তারা অবলম্বন করেছেন, কোনো দুষ্ট চক্র। তাই আমি প্রাণপ্রিয় এবং দেশবাসীকে অনুরোধ করব যে আপনারা এই মিথ্যা গুজবে কেউ কান দিবেন না। শিবচরের অন্যতম অবস্থানে রয়েছেন হিন্দু সম্প্রদায়ের সবাই সুরক্ষিত এবং ভালো অবস্থানে আছেন। তাদের মুখ থেকে শুনলেন যে তারা সকল পূজা পার্বণ এবং তাদের ধর্মীয় কর্মকাণ্ড পরিচালনার জন্য প্রত্যেকটি মুসলমান তাদেরকে যথাযথ সহযোগিতা এবং সার্বিক সহযোগিতা করে যাচ্ছেন। এই ধরনের কোনো ঘটনা শিবচরে ঘটেনি এবং এটা চিন্তা করা যায় না এবং কোনো ঘটবে না। তারা এই ভারতের যে মিথ্যা সংবাদ প্রচার হয়েছে তার প্রতিবাদে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন। ধন্যবাদ সকলকে।
আমাদের শিবচরে যে হিন্দু মুসলিম আমরা দীর্ঘদিন এই শিবচরে বসবাস করে আসছি, আমাদের এই শিবচরে স্বাধীনতার পর থেকে কোনো হিন্দু মুসলমানের সাথে কখনোই কোনো ধরনের খারাপ সম্পর্ক হয় নাই। পূজায় তাদেরকে মুসলমানরা সহযোগিতা করছে, বিভিন্ন আমাদের মুসলমানদের আচার অনুষ্ঠানে তারা বিভিন্ন সময় উপস্থিত হয়েছে। আমরা সম্পূর্ণ সময় সব সময়ের জন্য আমরা একে অপরের সহযোগিতা করছি। এই যে পাঁচ তারিখের পরে ভারতীয় কিছু মিডিয়া, বিশেষ করে রিপাবলিকান যে মিডিয়াটা, এই মিডিয়াটা বাংলাদেশে হিন্দু মুসলিম এদের এই সুসম্পর্কটা নষ্ট করার জন্য তারা বিভিন্ন অপপ্রচার, বিভিন্ন সংবাদ পরিবেশন করে আসছে। তাদেরকে আমি অনুরোধ করব, বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশ। এই স্বাধীন সার্বভৌমত্ব দেশে আমরা যেমন মুসলমানরা জন্মগ্রহণ করেছি, এই হিন্দুরাও এই দেশের জন্মগ্রহণ করেছে। আমাদের এইখানে কোনো মাইনরিটি বলতে কোনো শব্দ নাই। আমরা বড়দেরকে সম্মান করি, ছোটদেরকে স্নেহ করি। এটা হিন্দুরাও আমাদের মুসলমান ছেলে মেয়েদের অন্যায় দেখলে প্রতিবাদ করে, আমরাও তাদের অন্যায় দেখলে সেটা বলি তাদের অভিভাবকদের কাছে। সেই পরিপ্রেক্ষিতে আমি ভারত সরকারকে অনুরোধ করব এই এই ধরনের অপপ্রচার বন্ধ করার জন্য, এবং তাদের এইখানে বাংলাদেশে অ্যাম্বাসিডার আছে, তার মাধ্যমে তদন্ত করে সার্বিক পরিস্থিতি যাচাই বাছাই করে এই দেশের হিন্দুদের প্রকৃত ঘটনা উপস্থাপন করার জন্য। কিন্তু এই যে যে বাংলাদেশে শিবচরে যেই এক আড়াইশো বাড়িঘর জ্বালাই প্রায় দেওয়া হয়েছে, হিন্দুদের দোকানপাট লুটপাট করা হয়েছে, হিন্দুদের বাজারে থেকে মন্দির থেকে বের করে দিচ্ছে, এরকম যেই অপপ্রচারগুলো দিচ্ছে করছে, তা আপনারা এই এইখানে যেই মুরব্বীরা হিন্দু সম্প্রদায়ের মুরব্বীরা আছে তাদের মুখে শুনছেন যে এটা ভিত্তিহীন, এটা বানোয়াট, এটা তাদের মধ্যে হিন্দু এবং মুসলমানদের মধ্যে দাঙ্গা বাজানোর জন্য ভারতীয় মিডিয়াগুলো এবং ওই শুভেন্দু অধিকারী সে এই চেষ্টাটা অপচেষ্টাটা করে যাচ্ছে। সেই অপচেষ্টার ধিক্কার জানাই, আমরা নিন্দা জানাই। আমরা যেইভাবে বসবাস করে আসছি এই বসবাসের ভবিষ্যতেও জানি করতে পারি, আমাদেরকে সেইভাবে সবাই সহযোগিতা করবেন আশা করি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
কার মর্মটা আপনারা জানেন কিনা আমরা জানি না, বা শুনে থাকতে পারে। তো বিষয়টা হলো যে ইস্কনের নামে যেমন হ্যাঁ খবরটা তো হ্যাঁ
দেখছে, এই যে দাদা এরাই আমাকে দেখাইছে।
অবগত আছে এরা। মূল কথা হলো কি।